এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় স্থান পেল বারাসাত দক্ষিণপাড়া সংলগ্ন বরিশাল কলোনির বাসিন্দা সৌম্যদীপ সাহা। তার প্রাপ্ত নম্বর 495। সৌম্যদীপের এই সাফল্যে খুশি তার বাবা ভোলানাথ সাহা এবং মা ডালিয়া সাহা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ছেলের সাফল্যে খুশি হয়েও বর্তমানে নিয়োগ দুর্নীতি নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তা নিয়ে চিন্তিত সৌম্যদীপের মা ডালিয়া সাহা জানিয়েছেন।
ঠিক করে ভুলে গেছি।
আচ্ছা, কততম র্যাঙ্ক?
সেকেন্ড হয়েছে।
সেকেন্ড হয়েছে। কোন স্কুলে পড়তো?
হ্যাঁ হ্যাঁ, ও নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে।
আচ্ছা, কি নিয়ে পড়াশোনা করতো?
স্ট্যাটিস্টিক্স নিয়ে।
সায়েন্স নিয়ে?
হ্যাঁ, ইকোস্ট্যাট নিয়ে পড়েছে।
আচ্ছা, তোর ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে?
ও ইকোস্ট্যাট নিয়ে এগোবে।
আচ্ছা, পড়াশুনো কতদূর?
হ্যাঁ,
মানে ভবিষ্যতে কি করতে চায়?
ওই যে স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়াশোনাটা করবে।
আচ্ছা, কেন এই সাবজেক্টটা
ওর এই ভালো লাগা এটা,
কতক্ষণ পড়াশোনা করতো?
মানে ওই রকম মানে নিয়মিত যে এত ঘন্টা পড়তো সেটা কোনো কথা নেই। ওর যতটুকু ভালো লাগতো ও তো পড়তো।
এমনি পড়াশোনার কোনো বাঁধা ধরা নিয়ম ছিল?
না না,
ওখানেই নরেন্দ্রপুরেই থাকতো?
হ্যাঁ, নরেন্দ্রপুরে থাকতো।
কেন পাঠালেন কেন নরেন্দ্রপুরে?
ওই যে মাধ্যমিকে মানে রেজাল্টটা ভালো হলো।
কত পার্সেন্ট পেয়েছিল মাধ্যমিকে?
ও 96% পেয়েছিল।
আচ্ছা, র্যাঙ্ক করেছিল?
না তো মানে খুব র্যাঙ্কটা করতে পারেনি, সেই আফসোস।
র্যাঙ্ক হয়নি। আচ্ছা,
তারপর বললো দেখি মিশনে অ্যাডমিশন নিই, অ্যাডমিশনে চান্স পেয়ে গেল। তারপর ওখানে দিয়ে দেওয়া হলো।
ওর বাবা ওর বাবা কি করতেন?
বাবা ব্যবসা করে,
ব্যবসা করে। আর আপনি?
আমি হাউস ওয়াইফ।
House wife. তো ছেলের এই যে সাফল্য এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান সব মিলিয়ে কতটা উদ্বিগ্ন নাকি খুশি, কি
না, ও চিন্তিত একটু, যে এই সব যা শুনি যে এই চাকরি নিয়ে যা সমস্যা, প্রকৃত পড়াশুনো করেও যারা চাকরি পান না, এর জন্য খুব খারাপ লাগে।
চিন্তিত? আচ্ছা, তো কতদিনে মানে পড়াশোনার বাইরে ওর কি শখ ছিল?
পড়াশুনো মানে ও সুইমিং করতো, আবৃত্তি করে।
হুম, আচ্ছা, এমনি ছোট থেকেই ও?
হ্যাঁ, ছোটো থেকে ওকে না আমার কোনো দিন জোর করে পড়াশুনো করাতে হয়নি, ও ভালোবেসে পড়াশোনাটা করেছে।
আগে কোন স্কুলে পড়তেন আপনারা?
আগে গভর্নমেন্ট প্যারিচরণ PCS high স্কুলে পড়তো।
আচ্ছা, তো একটাই তো ছেলে, তো ওকে এরকম আবাসিকে পাঠিয়ে কষ্ট হতো না?
হ্যাঁ, প্রথম খুব কষ্ট হয়েছে, কিন্তু ওই যে ছেলের ভালোর জন্য একটু ত্যাগ করতে হয়েছে আমাদের।
সৌম্যদীপের বাবা ভোলানাথ সাহার কথায়,
খুবই ভালো লাগছে।
ও সারাদিনে পড়াশোনা কতক্ষণ করতো?
পড়াশোনা করতো, ও পড়াশোনার মধ্যে থাকতো এবং সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হলো ওদের স্যাররা ওকে খুব সাহায্য করেছে। ঠিক আছে, স্যাররা যেভাবে ওদের পড়াশোনার কাজগুলো দিত সেগুলো ঠিকঠাক করে করে নিত। স্যারদেরও ওর প্রতি একটা আশা ছিল, সেটা যে ও পূরণ করতে পেরেছে, আমাদের খুব ভালো লাগছে।
কি হতে চাইছে?
বড় হয়ে এখন তো স্ট্যাট নিয়ে পড়বে, তারপরে পরিকল্পনা ও চিন্তা করবে, আমি ওর পাশে আছি।
আচ্ছা, এই যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে, যে এই যে শিক্ষা ব্যবস্থা, ছেলের সাফল্য, হ্যাঁ, পরবর্তীকালে কি হতে পারে তার এই চাকরি বাকরির যে টানাটানি?
আমি চাকরি বাকরির প্রতি অতটা চিন্তাভাবনা করছি না। আমি চাই যে পড়াশোনা করে শিক্ষিত হোক, নিজে মানুষের মতন মানুষ হোক। মানুষ হলে পরে সে যে কোনো কাজ একটাও করবে।